রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়াজিব ইবাদত আপনারা পালন করার সুযোগ পেয়েছেন। আপনাদের ভিতরে ইন্টারাকশন হবে, কথাবার্তা হবে, পরস্পরের মত বিনিময় হবে, কিন্তু এই সবগুলোকে যদি পজিটিভলি আপনারা সমাজ গঠনে, পরবর্তী প্রজন্ম গঠনে ব্যবহার না করেন তাহলে সমস্যা হবে। আর কোরআন কারিমে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন পারিবারিক জীবনকে, এত বেশি যে আল্লাহর কোরআনের একটা আয়াতের কথা আমরা জানি, একটা দোয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদেরকে, রব্বানা হাবলানা, আমাদেরকে দান করেন আমাদের স্ত্রী স্বামী, আজওয়াজ মানে স্ত্রী নয়, দাম্পত্য সঙ্গী, আমাদের দাম্পত্য সঙ্গীদেরকে এবং আমাদের সন্তানদেরকে আমাদের হৃদয়ের চোখের শান্তি বানিয়ে দেন, অর্থাৎ আমাদেরকে শান্তিপূর্ণ একটা পরিবার দেন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন। অর্থটাকে আমরা বুঝছি ভাইরা? শেষে কি বলা হচ্ছে? আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন, ঠিক আছে না? আর মুত্তাকিদের ইমাম হওয়ার আগে কি? শান্তিপূর্ণ পরিবার লাভ করা। তার মানে শান্তিপূর্ণ পরিবার যার নেই, আসলে সে মুত্তাকিদের মডেল না। আল্লাহ তাআলার কাছে আল্লাহর নেককার, পরহেজগার, বেস্ট বান্দাদের, আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ একটা ডেসক্রিপশন দিয়েছেন সূরা ফুরকানের শেষে। এই ডেসক্রিপশনে অনেক লম্বা কথা আছে, আমি ওই কথাগুলোতে যাব না আজকে। আল্লাহর প্রিয় বান্দা কারা, তারা কিভাবে সমাজের মানুষের সাথে আচরণ করে। ওয়াইদা মাররু বিল্লাগবি মাররু কিরামা, অন্যায়, অশোভন, অশালীন কথাবার্তা এড়িয়ে চলে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তাদেরকে যখন খারাপ লোকেরা খারাপ ভাষায় কথা বলে তারা সালামান, শান্তির ভাষায় সুন্দর ভাষায় তাদের সাথে কথা বলে। আল্লাহর প্রিয়তম অলিদের বর্ণনা দেওয়ায় প্রিয়তম বান্দাদের কিছু কিছু বিবরণ আল্লাহ দিচ্ছেন। প্রথমেই তারা রাত্রিবেলায় সাজদায় সময় কাটায়। আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা রাত্রিবেলায় সাজদা এবং দাঁড়িয়ে সময় কাটায়। রাত্রিবেলা আপনারা সবাই সচেতন দিনদার মানুষ, আধুনিক জীবনযাত্রায় ঘুমাতে রাত হয়ে যায়, কিন্তু আসলে হৃদয়ের বড় পাওয়া হলো আল্লাহর সাথে প্রেম। আর প্রেমের জন্য নির্জনতা লাগে। মনে করেন একজন একজনকে প্রেম করে, আশেপাশে লোকজন থাকলে শুধু চোখাচোখি হয়, সব কথা বলা যায় না। একটু নির্জন হলে প্রেম জমে। এই জন্য মুমিন জীবনের অন্যতম বৈশিষ্ট্য যে রাতের কিছু সময় একাকী আল্লাহর সাথে কথা বলা। আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, রাতের কিছু সময়, প্রথম রাতে, শেষ রাতে, মাঝরাতে একাকী আল্লাহর সাথে কথা বলে, দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, সাজদায় যে আল্লাহর সাথে কথা বলে, রুকুতে আল্লাহর তাজিম প্রকাশ করে, এভাবে কিছু সময় কাটায়। আর এই সময় কাটানো আমাদের মানব জীবন গঠনের অন্যতম উপায়। আমরা এমন একটা সমাজে বাস করি, কোন যুবক ছেলে, পনেরো বিশ বছরের যুবক কিশোর যদি তাহাজ্জুদ পড়ে, বাবা মা আত্মীয় স্বজন নিষেধ করে, বলে এত অল্প বয়সে এটা করছিস, ধরে রাখতে পারবি তো? আপনাদের কি এ ব্যাপারে অভিজ্ঞতা আছে? আমাদের সমাজে যুবকেরা যদি একটু ইবাদত বন্দেগী বেশি করে, বিশেষ করে তাহাজ্জুদ পড়ে, মুরব্বীরা নিষেধ করে, ধরে রাখতে পারবি তো? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যুবক সাহাবীদেরকে তাহাজ্জুদ পড়ার বেশি তাকিদ দিতেন। নি'মাল আবদু আব্দুল্লাহ লাউ কানা ইয়াকুমুল লাইল। আব্দুল্লাহ ইবনে ওমর যুবক, বিশ বয়সের, ষোলো সতেরো বছরের যুবক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ খুব ভালো ছেলে, তবে যদি তাহাজ্জুদটা পড়তো। এটা আমরা একটা পবিত্র জীবন লাভের অন্যতম উপায়। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমরা সমাজে বিভিন্ন পর্যায়ের মানুষের সাথে ইন্টারাকশন করি, লেনদেন কাজকর্ম করি, দিনের কথা বলি। মানুষ আমাদের সাথে খারাপ আচরণ করবে, এটাই স্বাভাবিক।
মুমেনের কোরআন কারিমে আল্লাহ অনেক জায়গায় বারবার বলেছেন যে মুমেনের বৈশিষ্ট্য হলো যে মুমেন খারাপ আচরণটাকে ভালো দিয়ে প্রতিবাদ করে, মন্দকে সুন্দর দিয়ে প্রতিবাদ করে। এটা মুমেনের পার্সোনালিটির অবিচ্ছেদ্য অংশ। এখানে আমরা দিনদারেরা ব্যর্থ। আমরা আধুনিক স্বার্থপর সভ্যতার কারণে আমরাও কেউ রাগ করলে রাগ করি, কেউ বিরক্ত হলে বিরক্তি প্রকাশ করি। আমরা আধুনিক সভ্যতার ভাষা রপ্ত করেছি, কোরআন এবং সুন্নাহর যে ভাষা এটা আমরা রপ্ত করতে পারিনি। আর আল্লাহ বলছেন, যখন মূর্খ, বাজে বা অশালীন অসভ্য লোকেরা তাদেরকে কিছু বলে, তারা বলে সালামান, ভাই ঝগড়া করব না, শান্তির কথা বলে শান্তির সাথে চলে যায়। এরকম আল্লাহ তাআলা অর্থনৈতিক ব্যাপারে তারা ভারসাম্য রক্ষা করে চলে, তারা পাপগুলো বর্জন করে, শিরিক বর্জন করে, ব্যভিচার বর্জন করে, জুলুম বর্জন করে ইত্যাদি। বলার পরে আল্লাহ তাআলা এই আল্লাহর প্রিয় মুমিন বান্দাদের শেষ বৈশিষ্ট্য বললেন যে তারা আল্লাহর কাছে চায়। কি চাই? যে আল্লাহ আমাদের পরিবারকে, আমাদের দাম্পত্য সঙ্গীদেরকে, নারীদের ক্ষেত্রে স্বামী, স্বামীদের ক্ষেত্রে স্ত্রী, তাদেরকে আমাদের চোখের শান্তি বানিয়ে দেন এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন। তাহলে মুত্তাকিদের ইমাম ওই ব্যক্তিরাই হতে পারবেন অন্যান্য তাকওয়ার পাশাপাশি যারা পারিবারিক জীবনটাকে সুন্দর করতে পেরেছেন। আর এই পারিবারিক জীবনের সৌন্দর্যের জন্য আল্লাহ বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলেছেন। তার ভিতরে ছোট্ট একটা মজার কথা আপনাদেরকে আজকে খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা সূরা লোকমানে, লোকমান নবী ছিলেন না বা ছিলেন, আল্লাহ কোরআনে তাকে নবী হিসেবে উল্লেখ করেননি, একজন প্রজ্ঞাবান ব্যক্তি হিসেবে উল্লেখ করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, আমি লোকমানকে প্রজ্ঞা দান করেছিলাম। খুব পণ্ডিত, বুদ্ধিমান। আমরা বুদ্ধিমান, চালাক, পণ্ডিত বলতে বোঝায় যে অনেক টাকা কামাই করতে পারে, অনেক মানুষকে বুদ্ধি দিয়ে কৌশলে অনেক দূরে এগিয়ে নিতে পারে। কিন্তু আল্লাহ তাআলা প্রজ্ঞা, বুদ্ধি, এটার মূল থিমটা পাল্টে দিলেন। ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছিলাম। সেই প্রজ্ঞার উইসডমের মূল উইসডম হলো আনিশকুরলিল্লাহ, তুমি তোমার রবের আল্লাহর শুকুর করো। তাহলে সকল প্রজ্ঞার মূল প্রজ্ঞা, সকল উইসডমের প্রধান কথা হলো আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। কেন আল্লাহর প্রতি কৃতজ্ঞতার এত দাম? কেন? আমরা কৃতজ্ঞতা করলে কি আল্লাহর বেড়ে যাবে নাকি? বেড়ে যাবে না। কয়েকটা বিষয় মনে রাখেন। প্রথম বিষয় হলো, ফুল শুকতে যেমন আপনার ভালো লাগে, কারণ মানুষের প্রকৃতি সুগন্ধকে পেতেই চাই, ঠিক না? সুন্দর দেখতে ভালো লাগে। আমরা ছোটবেলায় গান শুনতাম, এখন আবার ওইসব গান নেই। এখন গান এত তড়াং পড়াং বিভিন্ন রকমের আর কি, মাথার চুল জড়ে ছাগলের মতো নড়ে। আমরা তো ছোটবেলায় যে সমস্ত শুনতাম আর কি, যেমন তুমি সুন্দর তাই চেয়ে থাকি, হ্যাঁ প্রিয়ে এ কি মোর অপরাধ, চাঁদকে হেরিয়া কাঁদে চকরিনি, বলে না তো কিছু চাঁদ। আসলে শিল্প মানে যা মানুষের হৃদয়কে আগে নাড়ায়, হৃদয়কে নক করে। আর এখন হয়ে গেছে শিল্প হৃদয় নড়ুক না নড়ুক দেহ নড়ে। তো এখন তো যাই হোক, তাহলে কবি কি বলছেন? সুন্দর এটা দেখাটাই আনন্দ। চাঁদ আমরা দেখতে পছন্দ করি। আসলে সকল সুন্দরের সুন্দর, সকল ভালোর ভালো আল্লাহ তাআলা। যে সৌন্দর্যের কোনো তুলনা হয় না, যে সৌন্দর্যের কোনো বর্ণনা হয় না। আর এজন্যই আল্লাহর এবাদত, আল্লাহর শুকরিয়া, আল্লাহর কথা হৃদয়ে মনে করা। ফুল শুকলে যেমন এমনিই ভালো লাগে, সুগন্ধ আতর নাকের কাছে গেলে এমনিই মনটা ভালো লাগে, শরীরটা সুস্থ লাগে। একটা ভালো জিনিস চাঁদের দিকে তাকিয়ে থাকলে কিছু না হলেও কেমন যেন মনটা ভালো লাগে। ঠিক তেমনই ভাবে আল্লাহর কথা মনে করলে, আল্লাহর প্রতি কৃতজ্ঞতার অনুভূতি দিয়ে হৃদয়কে পূর্ণ করলে আপনার হৃদয় অটোমেটিক সুস্থ হয়ে আসবে। এটা হৃদয়ের চাহিদা, মানবীয় প্রকৃতির সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত। দুই নম্বর কথা, আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করব কেন? আল্লাহর তো লাভ না, আমাদের লাভ। আমরা ভাইরা বাংলাদেশের মানুষ এবং স্বাভাবিকভাবে মানুষ মানবীয় প্রকৃতির বড় খুলেকাল ইনসানু আজুলা কাফুরা, ইন্নাল ইনসানা লাকাফুর। অকৃতজ্ঞতা, অস্থিরতা, এটা মানবীয় প্রকৃতির একটা অভ্যাস। আমরা এখানে যারা আছি, আপনারা সবাই ভালো দিনদার মানুষ। আপনাদেরকে যদি বলা হয় যে ভাই আপনার সমস্যাগুলো বলেন তো, অসুবিধাগুলো, আমরা চট করে দশটা সমস্যা বলতে পারবো। আরে ভাই বলেন না, শরীরের এই সমস্যা, ওয়াইফের এই সমস্যা, কি বলে আপনার ছেলে পেলে নিয়ে, সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে অনেক সমস্যা বলতে পারবো, ঠিক না ভাই? আমি ভুল বললাম ভাই, রাগ করলেন? ওয়াজের সময় প্রশ্ন করা রাসুলুল্লাহ সাল্লামের সুন্নাত। রাসুলুল্লাহ সাল্লাম কথার ফাঁকে ফাঁকেই প্রশ্ন করতেন, সবাইকে একেবারে নিজের কথার সাথে একসাথে করে রাখতেন। কিন্তু যদি আমাদেরকে বলা হয় ভাই আপনার জীবনের বড় বড় নিয়ামতগুলো বলেন তো, আমরা অনেকেই পাঁচ দশ মিনিটের ভিতরে এটা খুঁজে পাবো না। আরে জীবনে জ্বালাই বাসিনে, নিয়ামত আবার কি, দেখি বড় নিয়ামত কোনটে, ঝামেলার জীবনই আমরা আর কত নিয়ামত তো অমুক অমুকের আছে, এরকমই একটা ধারণা আমরা করব। আর এটা হলো অবিশ্বাসীর চরিত্র। মুমেনের জীবন হবে এর সম্পূর্ণ বিপরীত। মুমেন জীবনের ছোট ছোট নিয়ামতকে হৃদয় দিয়ে অনুভব করবে। মাল্লাম ইয়াশকুরিল কালিল লাম ইয়াশকুরিল কাসীর। যে অল্পর শুকর করতে পারে না, সে বড়টারও পারে না। বউ এক গ্লাস পানি দিয়েছে, খুব আলহামদুলিল্লাহ, thank you, তুমি আমাকে পানিটা খাওয়াইলে। হ্যাঁ, এক গ্লাস পানি তো বউ এমনি দেবে, সারাদিনই খায়, কিছুই আল্লাহর জন্য বেরোলো না, বউয়ের জন্য বেরোলো না। তার মানে আপনি প্রকৃতিগতভাবে একটা খারাপ চরিত্র লালন করেন, সেটা হলো আপনি অকৃতজ্ঞ। ছোটর কৃতজ্ঞতা যে প্রকাশ করতে পারে না, বড় সে পারে না। প্রতিটি নিয়ামতকে যেমন আমরা জানি খাবার, মজাদার খাবার মনে হয় একটু ভালো করে চাবিয়ে চাবিয়ে খায়, ঠিক না? টু the last drop, শেষ ফোঁটা পর্যন্ত একটু আরাম করে খাওয়া পানীয়ের ক্ষেত্রে। ঠিক আল্লাহর প্রতিটি নিয়ামত খুব হৃদয় দিয়ে অনুভব করে উপভোগ করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কত দিলেন। পাশাপাশি মোমেন চিন্তা করবে কষ্ট নেই কার। কত কালকে এই সময়, এর একটু আগে এই সময় বেরিয়ে পড়ছি প্রায়, কয়েকজন যুবক আমার মহব্বত করে, শিল্পপতি, খুব বড় বড় শিল্পপতি। একজন বলল যে ভাই একটু যদি সময় দিতেন আমাদের সাথে ডিনার করবেন। বলে ঠিক আছে। তা অনেক কিছু মসলা মাসেল আলোচনা করে তা একজন বলছে যে ভাই মাঝে মাঝে মনে হয় এসব ছেড়ে দিই, এত সমস্যা, অনেক বড়, আমি নাম বললে চেনবেন, সারা দেশে পরিচিত কোম্পানি। অর্থাৎ সমস্যাটা আমাদের কাছে অনেক বড় লাগে। তাই বললাম যে ওসব ভালো সেন্সে বলছে, মানে দুর্নীতি করতে হয়, মানে ঘুষ টুস দিতে হয়, অনেক সমস্যা। বললাম জীবন থেকে তো পলানো যায় না, আপনি পালিয়ে কোথায় যাবেন? জীবন তো সাথেই থাকবে। জীবনকে আল্লাহর কৃতজ্ঞতা দিয়ে, তাকওয়া দিয়ে সামনে এগিয়ে নিতে হয়। তো যেটা বলছিলাম ভাইরা, আমাদেরকে যদি প্রশ্ন করা হয় আমরা কয়টা নিয়ামত পাচ্ছি, আমরা বলতে পারি না, কারণ নিয়ামতটাকে আমরা উপভোগ করি না। আর নিয়ামত উপভোগ করতে না পারাটাই আমাদের জীবনের বড় ব্যর্থতা। সকালে উঠে আপনি সুস্থ উঠেছেন, কত মানুষ ওই রাত্রে মারা গেছে, কত মানুষ সকালে উঠেছে রোগ নিয়ে, আপনি সুস্থ উঠেছেন, কি সুন্দর। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালটা শুরু করতেন আলহামদুলিল্লাহ। সকালবেলায় বুক ভরে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কত ভালো রেখেছো, সুস্থ দেহ তুমি উঠতে দিলে ঘুম থেকে, ঘুমাতে যেতে আলহামদুলিল্লাহ। প্রতি পদে পদে কোরআনের প্রথম কথাই আলহামদুলিল্লাহ। কাজেই জীবনটাকে আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় ভরার অর্থ হলো জীবনটাকে পজিটিভলি, ইতিবাচকভাবে দেখা, জীবনের প্রতিটি ছোটখাটো নিয়ামতকে বড় করে দেখা, অনুভব করা, উপভোগ করা, সকল কষ্টকে ছোট করে দেখা। কষ্ট তো সবারই আছে, কষ্ট নেই কার? আলহামদুলিল্লাহ, এত আল্লাহ তো আরো কষ্ট দিতে পারতেন। আমার মতো মানুষ যদি এসছে, আমার বন্ধুরা অনেকেই, অর্থাৎ আমাদের প্রতিটি কষ্টকে জীবনের স্বাভাবিক অংশ বলে মনে করে এর বিপরীতে আল্লাহর নিয়ামতকে বড় করে আল্লাহর প্রতি কৃতজ্ঞতার অনুভূতি দিয়ে হৃদয়কে পূর্ণ করা, এটা আমাদের মানবীয় সফলতার এবং একটা সুন্দর জীবন লাভের প্রথম স্টেপ। আর এজন্যই আল্লাহ তাআলা বলছেন লোকমানের এই হেকমত, উইজডমের কথা, যে আমি লোকমানকে উইজডম দিয়েছিলাম, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও। এরপরে আল্লাহ বলে দিয়েছেন ওমান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। যে শুকর করছে আল্লাহর, কৃতজ্ঞতা প্রকাশ করছে আল্লাহর, সে ব্যক্তি তো আল্লাহর কোনো উপকার করে দিচ্ছে না, কার উপকার করছে? নিজের। ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। আর যে অকৃতজ্ঞ সে নিজেরই ক্ষতি করছে। দুনিয়ার সব সৃষ্টি অকৃতজ্ঞ হলেও আল্লাহ তাআলার রাজত্ব কমে যায় না। হাজরিন, লোকমানকে আল্লাহ প্রজ্ঞা দিয়েছিলেন, এটা আমার মূল কথা ছিল না, এর পরের কথাটা মূল কথা। আল্লাহ তাআলা বলছেন ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
লোকমান তার ছেলেকে কি বললেন? অর্থাৎ সুন্দর পরিবার গঠনের জন্য সন্তান এবং দাম্পত্য সাথীদেরকে চোখের শান্তি হিসাবে পাওয়ার জন্য কিভাবে সন্তানদের লালন পালন করতে হবে, খেয়াল করেন। আল্লাহ তাআলা নামাজ কিভাবে পড়তে হবে এটা এত বিস্তারিত কোরআনে বলেননি, কিন্তু সন্তানদেরকে কিভাবে উপদেশ দিতে হবে, কোন কোন দিকে তাদের মানসিকতা ডাইভার্ট করতে হবে, কোন কোন বিষয়ের উপরে সবচেয়ে গুরুত্ব দিতে হবে, এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। লোকমানের বক্তব্যের মাধ্যমে আল্লাহ তাআলা এটাকে উপস্থাপন করেছেন। লোকমান তার ছেলেকে, ওয়াইদ ক্বালা লোকমান লিবনিহি ইয়া বুনাইয়া, লোকমান তার ছেলেকে বললেন, বেটা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো মহা জুলুম। তার মানে কি? আপনি সন্তানকে সবচেয়ে বড় যে বিষয়ের উপরে লালন করবেন সেটা হলো তাওহীদ। সে যেন শিরিককে ঘৃণা করে, শিরিকের চেয়ে বড় জুলুম আর কিছু নেই। আজকে আমরা মসজিদে আলাপ করছিলাম দুর্নীতি আর সুনীতি, আপনারা দুই চারজন যারা ছিলেন, আমরা দেখলাম আল্লাহ তাআলা কোরআনে দুর্নীতি আর সুনীতির তিনটে জিনিস বলেছেন। দুদকালারা কোনটাকে দুর্নীতি বলে আমাদের জানা নেই, কারণ আজকে দুর্নীতির বিচারে ফাঁসি, কালকে আবার দেখা গেল মন্ত্রী। এখন কোনটে যে দুর্নীতি আর কোনটে সুনীতি, আল্লাহ কি বললেন? তিনটে। আমরা বলেছি, শুধু উদাহরণের জন্য বলছি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ ন্যায়, মানুষের অধিকার বুঝে দেওয়া এবং অধিকার বোঝার পরও মানুষের কল্যাণ করা এবং আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য আদেশ দিচ্ছেন। এগুলো হলো সুনীতি, দায়িত্ব। এটার বাইরে গেলে হয় দুর্নীতি। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি, আল্লাহ নিষেধ করছেন এক নম্বর হলো অশ্লীলতা থেকে। আমাদের আধুনিক বিশ্ব অশ্লীলতা কিন্তু কোনো দুর্নীতি না, অন্যায় না। অথচ সব দুর্নীতির চেয়ে, সব অন্যায়ের চেয়ে, হিরোইনের চেয়ে, ড্রাগসের চেয়ে, মাদকাসক্তি হওয়ার চেয়ে, বোমা মেরে মানুষ মেরে ফেলার চেয়ে, পকেটের টাকা কেড়ে নেওয়ার চেয়ে অনেক বেশি মানব সভ্যতার জন্য ধ্বংসকর হলো অশ্লীলতা। মাদক আসক্ত হলে যে আসক্ত হয় সে মারা যায়, আর অশ্লীলতা যখন সমাজে ছড়িয়ে যায় ওই মানব সভ্যতাটাই উঠে যায়, পরিবার ধ্বংস হয়ে যায়, মানবের প্রজনন বন্ধ হয়ে যায়, মানব সভ্যতা ধ্বংস হয়ে যায়। এই জন্য ডিভাইন সিস্টেমে আল্লাহর ব্যবস্থায় অশ্লীলতার চেয়ে বড় দুর্নীতি আর কিছু নেই। জুলুম অন্যান্য যা আছে তার চেয়েও বড় দুর্নীতি হলো অশ্লীলতা। এই জন্য শাস্তিও আল্লাহ এটার জন্য সবচেয়ে বড় দিয়েছে। ঠিক তেমনই শিরিকের চেয়ে বড় জুলুম আর নেই। সব জুলুম জুলুম, চুরি করেছেন, ডাকাতি করেছেন, লুটপাট করেছেন, পরের হক নষ্ট করেছেন, স্ত্রীর মোহর দেননি, বাবা, সব জুলুম, সব জুলুমের শাস্তি আছে, কিন্তু শিরকের চেয়ে বড় জুলুম আর নেই। কেন শিরকের জুলুম এত কঠিন কেন? কারণ শিরক করার পরে আপনি আপনার মনুষ্যত্ব হারিয়ে ফেলেন। আপনি আত্মার উপরে জুলুম করলেন, মানবতার উপরে জুলুম করলেন, আপনার রবের সাথে সর্বোচ্চ বেয়াদবি করলেন। কিভাবে আমরা মানবতা হারিয়ে ফেলি জুলুম করে?